বাংলাদেশের সুনামগঞ্জের হৃদয়ে লুকিয়ে থাকা এক প্রাকৃতিক রত্নের নাম হলো লাকমাছড়া। এই রত্ন হয়তোবা আর বেশি দিন রত্ন থাকবে না, কিন্তু কেন সেই বিষয়টাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। এই জায়গাটিকে ঘিরে আছে সবুজে ঘেরা মেঘালয় পাহাড়, আর পাহাড় থেকে নেমে আসা সাদা পানির শান্ত কলকল ধ্বনি। বর্ষাকালে পাহাড়ে ভারী বৃষ্টির পানি সীমান্ত পেরিয়ে ছোট ছোট ছড়া দিয়ে নেমে আসে এখানে। সেই ছড়ার একটা হলো এই লাকমাছড়া। এই জায়গাটি দেখতে অনেকটা জাফলং আর বিছনাকান্দির মতো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তাই জায়গাটি ধীরে ধীরে ভ্রমণ পিপাসু মানুষদের কাছে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন তাহলে আজকের এই ভিডিওটি মিস করবেন না। চলুন তাহলে শুরু করি আমাদের এই মন মাতানো ভ্রমণ গল্প। আসসালামু আলাইকুম। পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে থাকবো মোহাম্মদ ইসমাইল। এখন বর্তমানে আছে আমরা টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওর নিয়ে অলরেডি একটা লং ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে 3 দিন আগে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা চ্যানেলে দেখতে পারেন। এখন আমরা যাচ্ছি টেকের ঘাট। এখন আছে আমরা টেকের ঘাট। টেকের ঘাটে সবগুলো হাউসবোট এসে থামানো হয়। এখানে অসংখ্য হোটেল রয়েছে। এখানে আমরা দুপুরের খাবার খাবো। এখান থেকে আপনি চাইলে শিমুল বাগান, নীলাদি লেক এবং লাকমাছড়া খুব সহজে যেতে পারবেন।
সো এখানে প্রচণ্ড রোদ, গলা বসে গেছে, প্রচণ্ড চিল্লাইছি। এখন আমাদের লাঞ্চের সময়। আছি বর্তমান টেকের ঘাট, সামনে ইন্ডিয়ার বিশাল বড় পাহাড়। সো ওই যে দেখা যাচ্ছে। এখন আমরা রবিন হোটেলে যাবো, সেখানে গিয়ে আমাদের উপর লাঞ্চটা করব। এই হলো রবিন হোটেল। এই যে এই যে এই তো পায়ে গেছে, আমরা পায়ে গেছি। এই আমাদের জন্য আপনারা সিট খালি রাখছেন, ধন্যবাদ।
ছুটির দিনে এই হোটেলগুলোতে প্রচুর পরিমাণে ভিড় থাকে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা লাকমাছড়া যাব। এর জন্য আমরা একটা অটো রিজার্ভ করলাম, 300 টাকা up down. First of all আমাদের নামিয়ে দিয়ে আসবে এবং 2 ঘন্টা পর আবার আমাদের নিয়ে আসবে এই টেকের ঘাট। আপনারা চাইলে বাইক দিয়েও যেতে পারবেন লাকমাছড়া, পার পারসন 100 টাকা করে। আমরা এসে পড়েছি লাকমাছড়া। এখানে অসংখ্য দোকান রয়েছে। এখান থেকে চাইলে আপনারা শরবতও খেতে পারবেন, এছাড়া আদার্স অন্য খাবারও কিনে খেতে পারবেন।
আমার সামনে রয়েছে বিশাল বড় একটি পাহাড়। সো এই পাহাড়টার নাম হলো মেঘালয়া পাহাড়, যেটা আমরা বড় বড় ইউটিউবারদের ভিডিওতে দেখতে পাই। অ্যাকচুয়ালি ইন্ডিয়ান ব্লগাররা এবং বাংলাদেশে অনেক ব্লগারও গিয়ে এখানে ব্লগ করেছে। সো আমরা অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে এই পাহাড়গুলো ভিজিট করতে পারি না, কজ এটা হলো যে ভারতের সীমান্ত পড়েছে। দেখেন এই লাইন অতিক্রম করার নিষেধ, তারপরও এখানে স্বাভাবিকভাবে যাওয়া যায়, ঠিক আছে, এটা এত একটা প্রবলেম হয় না। এখানে যে ঝর্ণার পানিগুলো প্রবাহিত হয় সেটা পার না করলে বেটার।
আজকে দিনের শুরুটা ছিল অনেক মেঘলা, কিন্তু এখন সময় 1:40। এখানে প্রচুর পরিমাণে রোদ অ্যান্ড রোদের তাপ সহ্য করার মতো না। আমাদের সাথে খাবার পানিও শেষ। এখন আমরা উপরে যাব, উপরে গিয়ে শরবত খাবো, কিছু সময় রেস্ট নেব, দেন আবার এইখানে ফিরে আসবো। সো এখান থেকে পাহাড়ের দৃশ্যটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর। কি বিশাল পাহাড়!
প্রচুর গরম ভাই।
ক্লান্ত ক্লান্ত, আমি প্রচন্ড ক্লান্ত।
এ হলো এখানকার ঠান্ডা পানি, প্রচুর ঠান্ডা এই পানিটা, কারণ পাহাড় থেকে নেমে আসে পানি খুব কম, that's why পানিটা এখান থেকে গোলাটা হয়ে যাচ্ছে। ওই সামনে অনেকে গোসল করছে, হাত পা ধুচ্ছে, that's why পানিটা গোলাটা হয়ে এদিকে যাচ্ছে। সো এখানকার পানি কখন বাড়ে কখন কমে এটা সম্পূর্ণ ওয়েদারের উপর ডিপেন্ড করে। যখন প্রচণ্ড বৃষ্টি হয় তখন এখানে পানি বেড়ে যায়, কারণ পাহাড় থেকে প্রচুর পরিমাণে পানি নামে। আর এই পানিটা এখানে বেশিক্ষণ থাকে না, কারণ পানিটা এখান দিয়ে নেমে যায়, সোজা এদিক দিয়ে নেমে যায়। সো এই পানিটা খুবই ঠান্ডা। আর একটা ইন্টারেস্টিং বিষয় বলি, আমি কিছুক্ষণ আগে 2 গ্লাস শরবত খেয়েছি, ওই শরবতের পানির তুলনায় এই লাকমাছড়ার পানি ভাই অনেক পরিমাণে ঠান্ডা। কারণ হলো যে এটা ডাইরেক্ট পাহাড় থেকে নামে, that's why অনেক পরিমাণ ঠান্ডা। আর আরেকটা বিষয় হলো যে ভাই প্রচণ্ড রোদ, ঠিক আছে, এই রোদের তুলনায় আমরা নর্মালি আমাদের বাসা বাড়ি পুকুর কিংবা নদীতে যেটা দেখি অনেকটা গরম থাকে পানি, কিন্তু এই পানি ভাই অনেক ঠান্ডা। রোদে কোনো এই পানিতে ইফেক্টই ফেলতে পারতেছে না, প্রচুর পরিমাণে ঠান্ডা।
লাস্ট কিছুদিন একটানা তেমন কোনো বৃষ্টি হয় না, এর জন্য লাকমাছড়াতে পানি খুব কম, পাহাড় থেকে খুব কম পরিমাণে পানি আসছে। এটা হলো যে দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে হলো পানিটা নেমে আসে। আর এখান থেকে ইন্ডিয়ান বর্ডারটা একবারে দেখা যায়, এই লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হলো ইন্ডিয়ান বর্ডার। সো এই পানিতে সবাই হাত মুখ ধুয়ে নিচ্ছে এবং ঠান্ডা পানির একটা ফিল নিচ্ছে। আসলে পানিটা অনেক পরিমাণে ঠান্ডা, এত রোদ থাকা সত্ত্বেও পানি অনেক পরিমাণে ঠান্ডা। এই লাকমাছড়ার পানি অনেকে অতিক্রম করে ও পারে যাওয়ার চেষ্টা করছে, তখন হলো বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বাঁশি মেরে সবাইকে সতর্ক করে দিয়েছে। সো আপনারা যখন আসবেন তখন এই লাকমাছড়ার পানি অবশ্যই অতিক্রম করবেন না, এপারে থেকে আপনারা হাত মুখ ধুবেন এবং যদি বেশি পানি থাকে গোসল করবেন। সুন্দর পরিবেশে এসেও একটা দুঃখজনক ঘটনা আপনাদের মাঝে শেয়ার করি, যেটা বলেছিলাম ইন্টুতে, এই রত্ন হয়তো বা আর বেশি দিন রত্ন থাকবে না। কেন? এই যে এখন স্ক্রিনে আপনারা দুটো ছবি দেখতে পাচ্ছেন, এটা 2019 সালের। দেখেন এখানে কি পরিমাণ পাথর ছিল যেন সাজিয়ে রাখা হয়েছে, কিন্তু এখন এই পাথরগুলো আর দেখা যায় না। কোথায় গেল এই পাথর? কিছু অসাধু ব্যবসায়ী রাতের আধারে এখান থেকে পাথরগুলো চুরি করে নিয়েছে দিন। সো ধীরে ধীরে এখানে পাথর শূন্য হয়ে গেছে। এখনও কিছু পাথর আছে, সেটা হলো লাকমাছড়া পানি যেখান থেকে প্রবাহিত হয় সে পানির নিচে, হয়তোবা এগুলো থাকবো না যদি আমরা সতর্ক না হই। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।